আসসালামু আলাইকুম। সারাদিন ঘটে যাওয়া ছিন্ন-বিচ্ছিন্ন খবর নিয়ে আজকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি দিনের শুরুর প্রতিদিনের প্রোগ্রামে। আপনাদের সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। দিনের শুরুর আজকের আয়োজনে আমি থাকবো আপনাদের সাথে আনিসুর রহমান। তো আজকে আমরা জানবো সারাদিনে ঘটে যাওয়া সকল খবর এবং সকল শিরোনাম, বাংলাদেশে কি ঘটে গেছে, বাংলাদেশের বর্তমান অবস্থা এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আজকে আমরা জানবো। তো শুরুতেই বলে দিতে চাচ্ছি, এখানে কিছু কিছু নিউজ থাকবে, যেই নিউজগুলো আমরা সরাসরি জানতে পারবো প্রধানমন্ত্রীর বা বিভিন্ন যারা আছেন তাদের আলোচনা থেকে। তাহলে চলেন আজকের শুরুর নিউজটি আমরা আজকে দেখে আসি।
সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, দশ ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান এফবিআই কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে এফবিআই লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে। একে মানে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কি হচ্ছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা ছাত্রদের বিরুদ্ধে যখন ইউনিভার্সিটিতে গোলমাল শুরু করেছে, আমি ছাত্রলীগকে বলছি তোমরা বেরিয়ে চলে আসো। বেচারারা বেরিয়ে চলে আসে, তাদের প্রত্যেকের রুম রুম থেকে সমস্ত মাল ফেলে সব পুড়িয়ে দিয়েছে, মেরেছে। আমি যে কোনো কিছু করবো না, ধৈর্য ধরো। শিক্ষকদের গায়ে হাত তুলেছে, মেয়েদের পিলারের সাথে বেঁধে ছাত্রলীগ করে কেন, তাদেরকে ধরে মেরেছে। কত ধরনের ঘটনা ঘটেছে সেগুলি বলতে চাই না। তারপরেও যারা আন্দোলন করেছে ধৈর্য সহকারে বারবার তাদের কথা শুনেছি, যখন যেটা তারা দাবি করছে সেটা মেনেছি। মানার পরেও তারা কী করবে জানি না, কিন্তু তারা যখন আপনার সব কিছু বন্ধ করে দিল, সিজ করলো, তখন আপনাদের কী অবস্থাটা ছিল? কিন্তু এদের ছত্রছায়া, এদের ঢাল হিসেবে ব্যবহার করে কারা পিছনে এই ঘটনা ঘটালো? এখানে শিবির একেবারে এখন যেটা হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে। জেলায় জেলায় খবর নিয়েছে কোথায় কোথায় শিবির কর্মীরা আছে, তারা কেউ নাই, সব ঢাকা, কিন্তু ঢাকা শহরে না, ঢাকার আশেপাশে এখানে সেখানে তারা ঘাপটি মেরে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে। আমার প্রশ্ন, এরাই যে এত কিছু করছে, অর্থ সরবরাহ কারা করছে সেটা আপনারা খোঁজ নেন যে অর্থগুলি কোথা থেকে আসছে।
সুযোগে পালিয়ে যায়।
জি, আহ, প্রধানমন্ত্রী বলছিলেন যে কোটা আন্দোলনের কারণে বাংলাদেশের বর্তমান আহ, যে আহ, পরিস্থিতি, আহ, যেটা আহ, বা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অফিস, আদালত, স্কুল, কলেজ এবং মানুষের জীবন আহ, যাপন আহ, এখন আহ, যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা আহ, কারা করছে, আহ, কি সমস্যা হয়েছে, তো তিনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলেন। তো এখন বর্তমানে আপনারা আহ, জানেন যে কোটা এই কোটা আন্দোলনের কারণে আহ, সম্প্রতি আহ, আপনার বাংলাদেশের অনেক সরকারি স্থাপনা আহ, উম, অ- ক্ষয়ক্ষতি হয় এবং আহ, এই ক্ষয়ক্ষতি হওয়ার কারণে দেখা গেছে যে এখন এখনো বাংলাদেশে জরুরি কারফিউ চলতেছে। এবং পাশাপাশি আপনারা জানেন যে আহ, নরসিংদীতে একটি কারাগার কারাগার থেকে উম, আহ, কারাগার থেকে আহ, কারাগারকে ভাঙচুর করে কারাগার থেকে আসামিদের অনেকে নিয়ে যায় এবং আহ, স্বরাষ্ট্রমন্ত্রীর আহ, আহ্বানে তারা আবার পুনরায় এখন আহ, কারাগারে আবার আহ, ফিরে আসতে চাচ্ছেন এবং অনেকে আহ, পুনরায় স্বেচ্ছায় আত্মসমর্পণ করতেছেন। এবং আজকে আমাদের যে ডিবি মহাপরি ডিবির যে প্রধান, ডিবি প্রধান হারুন, আহ, ওনার আজকের বক্তব্যটি আমরা দেখব। উনি আসলে কি বলতেছেন এই এই সহিংসতা নিয়ে সহিংসতা নিয়ে।
যাদেরকে আজকে গ্রেপ্তার করেছি, বিশেষ করে সুলতান সালাউদ্দিন টুকু এবং আরও অনেক নেতৃবৃন্দ, যারা যারা আপনারা দুই হাজার বাইশ সালেও তারা দেখেছেন পল্টনে তারা বিভিন্ন ধরনের পুলিশের উপরে হামলা করেছে। তারা দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরের পরেও তারা দেখছেন এই সুলতান সালাউদ্দিন লাঠি নিয়ে পুলিশের উপরে হামলা করেছে, আমাদের পুলিশ সদস্যকে হত্যা করে, সে হত্যা আমরা আসামি। তারা বারবারই চেষ্টা করেছে যে তারা মানে গোলা পানিতে মাছ শিকার করা, পুলিশের মনোবল ভেঙে দেওয়া এবং সরকারকে বিপাকে ফেলা, তারা বারবার চেষ্টা করেছে। বাট আমরা পুলিশ সদস্যরা নিয়মতান্ত্রিক আন্দোলনের পক্ষে। কেউ যদি অরাজকতা করে, দুর্বৃত্তায়ন করে, পেট্রোল ঢেলে, বোমা মেরে, অস্ত্র দিয়ে গুলি করে পুলিশ সদস্যদেরকে হত্যা করে যদি তারা পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, সেটা তো আমরা তো দিব না। আমরা মনে করি কখনো দিইনি। আমরা এর আগে যতবার চেষ্টা করেছে গোলাপানিতে মাছ শিকার করা, আমরা সফলতা দেই নাই। এবারও এবারও যারা, বিশেষ করে জামাতের একজন জামাতের সভাপতি গোলাম পারোয়ার মিয়া, তার কাছ থেকে আমরা অনেক মোবাইল নম্বর পেয়েছি, সুলতান সালাউদ্দিন টুকুর কাছে মোবাইল নম্বর পেয়েছি, আমরা সেগুলো ডিজিটালে অ্যানালাইজ করছি। আরও নেতৃবৃন্দদের মোবাইল পেয়েছি। তারা তারা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা বলেছে, তারা তাদেরকে বলেছে যে মানে ঢাকার বাংলাদেশের বাহির থেকে কোনো একটা দেশ থেকে, যে যদি তোমরা এইবার কোমলমতি শিক্ষক শিক্ষার্থীদের পাশে থেকে যদি আন্দোলনকে সাকসেস করতে না পারো, এসেছে বলে যদি তারা এই তারা যদি এই কাজগুলি না করে, পুলিশের ওপরে হামলা না চালায়, তারা যদি পেট্রোল বোমা দিয়ে তারা যদি থানা না পোড়ায়, তাহলে তারা যদি এই মানে পুলিশের মনোবল না ভাঙে, তাহলে তাদের আন্দোলনটা যদি সাকসেস না হয় তাহলে তাদের ছড়ি ফিরে যেন চলে যায়, এই ধরনের নির্দেশ তাদেরকে প্রদান করে। যার।
জি, উনি বলছিলেন আহ, যারাই এই সহিংসতার সাথে জড়িত, আহ, তারা হোক আহ, দেশের অথবা বাহির থেকে যারা এই সহিংসতায় আহ, মদদ দিয়েছেন এবং যারা উম, জ- জনগণের জানমালের আম, উপর হামলা করে অনেকের উম, ব্যবসা প্রতিষ্ঠানের উম, আহ, ধ্বংস ক্ষতি করছেন, পাশাপাশি বাংলাদেশে এই বর্তমান পরিস্থিতির আহ, কারণে কারা দায়ী, এ, তাদের এই ইনভেস্টিগেশন হবে এই বিষয়ে তিনি প্রেস ব্রিফিং করতেছেন। এবং আমরা আরো জানতে পারলাম যে উনি আরো আহ, কিছু ইনফরমেশন আমাদেরকে দিচ্ছেন যে যারা মূলত আহ, এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে আহ, আহ, ধরা হচ্ছে এবং বরাবরের মতো এখানে বিএনপি এবং জামাত শিবিরকেই আম, আহ, তাদের তা- তাদেরকে এখানে বারবারই এখানে তাদের সম্পর্কে বলা হচ্ছে যে তারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল এবং তারা উম, ছাত্র এই যে ছাত্র যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের কে কেন্দ্র করে তারা উম, বিপ- আহ, বিপুল পরিমাণে আহ, সহিংসতা করে, বিপুল বি- বিভিন্ন জায়গাতে তারা অগ্নি অ- অগ্নিসংযোগ করে, বিভিন্ন জায়গাতে তারা আহ, উম, আপনার ভাঙচুর করে থাকে। তো এর ভিতরে আপনার ঢাকার আহ, বা একটি টার্মিনালে যেখানে প্রায় চব্বিশটির উপরে বাস টার্মিনালে বাস আহ, পুড়িয়ে দেয় এবং পাশাপাশি একটি আঞ্চলিক পাসপোর্ট অফিস, আহ, ঢাকাতে একটি আঞ্চলিক পাসপোর্ট অফিস তারা আহ, পুড়িয়ে দেয়। সেখানে অ- অনেক আহ, উম, যারা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছে অথবা যারা পাসপোর্ট করতেছিল তাদের অনেক ডকুমেন্টস সেখানে ছিল। পাশাপাশি আহ, ঢাকার অন্যান্য জায়গাতে যেখানে আপনার আহ, আহ, মূলত টোল টোলের ব্যবস্থাগুলো ছিল বিভিন্ন, যেমন হাইওয়ে এক্সপ্রেসওয়ে গুলো টোলের, সেই টোল টোলের প্লেস গুলাতে, হাইওয়ে এক্সপ্রেস গুলাতে তারা অগ্নিসংযোগ করে আহ, শেষ মানে ধ্বংসযোগ্য করে তারা এখানে আহ, একেবারে মানে যো- মানে ব্যবহার করার অযোগ্য করে ফেলে। এই বিষয়ে আহ, আমাদের যে আহ, তথ্যমন্ত্রী আহ, উনি কি বলতেছেন সে বিষয়ে আমরা এখন জানবো ডিটেলসে। তাহলে চলুন শুনে আসি তার বক্তব্যটি।
ছিল, টোল প্লাজা আক্রান্ত ছিল। যখন আপনি আক্রান্ত হবেন, আমি বিটিভি থেকে ফোন পাচ্ছি, তারা কাঁদছে, তারা জীবন বিপন্ন, স্যার বাঁচান, আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছে, পুলিশকে আক্রমণ করেছে। আক্রান্ত যখন আপনি হবেন তখন আপনার আত্মরক্ষার্থে ফাইট ব্যাক করতে হয়। তো যখন আমরা ফাইট ব্যাক করেছি তখন আক্রমণকারীদেরকে আমরা ফাইট ব্যাক করার ফলে সংঘর্ষ তৈরি হয়েছে, সেই সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে। কাজে আমরা বলতে চাই যে হতাহতের ঘটনা ঘটেছে তার জন্য আক্রমণকারীরা দায়ী, এবং প্রতিটি হতাহতের ঘটনার জন্য আমরা নিন্দা জানাই, দুঃখ প্রকাশ করি এবং বিচার করে প্রত্যেককে সে যেই হোক বিচারের করে সাজার আওতায় আনা হবে।
বিভিন্ন সড়কে ও গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যদের।
আহ, শুনছিলেন বর্তমান অবস্থা এবং আহ, এই পরিস্থিতির কারণে এখনো কারফিউ জারি করা আছে, বাট কারফিউর মাঝে মাঝে জন আহ, জীবনের জন মানুষের জন্য তারা কারফিউকে একটু শিথিল শিথিল করছে। তো উম, যেহেতু মানুষ আহ, মানুষকে কেনাকাটা করতে হবে, অনেক অনেকে হয়তো বা ফার্মেসিতে যাইতে হবে ওষুধ কেনার জন্য, অনেকে হয়তো হসপিটালে যাওয়া লাগতে পারে, অনেকে হয়তো উম, আহ, কারোর সাথে দেখা করতে যাবে ইমার্জেন্সি, বা আহ, কারো কেনাকাটা করতে হবে। তো এইসব এইসবের কারণে জন আহ, জনসাধারণের একে উম, চিন- উম, বিষয়টাকে চিন্তা করে তারা কারফিউটাকে শিথিল করছে। এবং আ- আরো আরো যদি আমরা জানি যে ওবায়দুল কাদের আহ, উনিও কিছু আহ, আজকে একটি সম- সমাবেশ করছেন, এই সমাবেশে কি বলছে তাহলে আবার শুনে আসি আজকে সমাবেশের ডিটেলস।
শেখ হাসিনার এই অর্জনগুলো আজকে অগ্নি সন্ত্রাসে আক্রমণে আজকে ধ্বংসলীলা পরিণত হয়েছে। আজ বাংলাদেশের স্বাধীনতার আদর্শ আক্রান্ত, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল্যবোধ আক্রান্ত, আমাদের অনধ্বনি জয় বাংলা আক্রান্ত। বঙ্গবন্ধু সারা জীবনের অর্জন একাত্তরের মহাবিজয়, এ বিজয় আজ আক্রান্ত। এই বাংলাদেশে বঙ্গবন্ধু।
জি, উনি উনি বলছিলেন যে আহ, মূলত আহ, অনেকে বলে যে আহ, বা প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে চলে গেছে, এই বিষয়টি আসলে ওরকম না। উনি এখানে ক্লিয়ার করতেছেন যে এখানে যারা আহ, আছে, যারা নেতৃ নেত্র নেতৃবৃন্দ আওয়ামী লীগের, কেউ বাংলাদেশ থেকে এখনো যায়নি, সবাই বাংলাদেশে আছে। এবং আহ, বাংলাদেশের মানুষের যে বর্তমান অবস্থা, এই বর্তমান অবস্থার জন্য উনি আহ, এবং ওনারা বিএনপি জামায়াত শিবিরকে তারা দায়ী করতেছে। এর পাশাপাশি হচ্ছে যে আহ, মানুষকে আহ, একত্রে হয়ে, মানে মানুষকে সবাইকে সংঘবদ্ধ হয়ে এদের মোকাবেলা করার জন্য উনি সবাইকে আহ্বান জানাচ্ছেন। এবং আহ, বাংলাদেশের যেই আহ, উনি আরো জানাচ্ছেন যে বাংলাদেশের যে এই উন্নয়নের যে ধারা, উন্নয়নের যে ধারার যেই আহ, আপনার যেই আহ, উন্নয়ন উন্নয়নের যেই আহ, কি বলে এটাকে সিম্বলগুলা, যেমন বাংলাদেশের পদ্মা সেতু, মেট্রো রেল, তারপর হচ্ছে আপনার হাইওয়ে এক্সপ্রেসওয়ে, এই যেই যেই উন্নয়নের যেই উন্নয়নের যে প্লেসগুলো যেখানে যেখানে কাজ চলছে, সো সেই প্লেসগুলোকেই টার্গেট করে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং স্পেশালি বাংলাদেশকে অন্ধকারাচ্ছন্ন করার জন্য দেখা গেছে যে তারা বিভিন্ন জায়গাতে তারা রাতভর সংঘর্ষ চালায় চালিয়ে চালিয়েছে। এর পরবর্তীতে বাংলাদেশে আপনার কারফিউ জারি করা হয়েছে। তো ওনারা চেষ্টা করতেছেন যে সমস্যাটা সমাধান করে খুব শীঘ্রই বাংলাদেশে বাংলাদেশকে একটি কি বলে গণতান্ত্রিক দেশ হিসেবে পরিণত করে এবং একটি ডেভেলপমেন্ট দেশ হিসেবে পরিচালনা করার জন্য যা যা করা তারা করবে এবং সন্ত্রাসমুক্ত করার জন্য তারা তাদের কাজ চালিয়ে যাবে। এর এই এই যে যে বিএনপির যেই আলোচনা, সেই আলোচনা নিয়ে আজকে আমরা জানতে চাচ্ছি ডিটেলস এবং আমরা জানবো যে এই বিষয়ে বিএনপি কোনো দায় নিচ্ছে না।
প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। অথচ এটা সম্পূর্ণভাবে দায়িত্ব সরকারের যে যে কেউ আহত হোক না কেন তার চিকিৎসা সরকারকে এই ধরনের ঘটনা তো তাকে অবশ্যই করতে হবে। অর্থাৎ তাদের মূল বিষয়টাই হচ্ছে যে তারা গোটা আন্দোলনটাকে আপনার ভিন্ন খাতে প্রবাহিত করে চিহ্নিত করতে চায় ভিন্নভাবে, এবং সেই আন্দোলনের যে মূল দাবিটা, সেই দাবিটাকে তারা অলরেডি কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে ছাত্রদের সঙ্গে তাদের সমঝোতা কিন্তু হয়নি, ছাত্রদের সঙ্গে তারা বসেও নি, স্টেক হোল্ডারদের সঙ্গে তারা এটা নিয়ে কথাও বলেনি, তারা নিজেরাই আবার ওই হাইকোর্ট যে সমস্যা তৈরি করেছে সেই কোর্ট দিয়েই আবার সেখান থেকে রায়টা নিয়ে তারা আপনি প্রথম দিকে আপনাদের মনে আছে যে যখন এই সমস্যাটা শুরু হলো তখনই কিন্তু তারা বলতে শুরু করেছিল এটা কোর্টের ব্যাপার, কোর্টই সমাধান করবে প্রথম দিকে তাদের মন্ত্রীরা। এবং পরবর্তীকালে যখন এটা আপনার আরও বেশি আপনার বেগবান হয়েছে, ছাত্ররা যখন আপনার আন্দোলন আরও জোরদার করেছে, তখন তারা বলতে শুরু করেছে যে এটা অপেক্ষা করো, এটা কোর্ট যে রায় দেবে সেইভাবেই হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেটা। অর্থাৎ সমস্যাগুলোর সমাধান করার জন্য প্রথম থেকেই যদি তারা স্টেক হোল্ডারদের সঙ্গে অর্থাৎ ছাত্রদের সঙ্গে যদি তারা কথা বলতো এবং সমালোচনা আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেত, তাহলে কিন্তু আজকে এই বিষয়টা এখন পর্যন্ত এতদূর পর্যন্ত এইভাবে গড়াতো না। যেহেতু আজকে দেশের অবস্থা অত্যন্ত, আমরা তো রিসেন্টলি এত এত খারাপ অবস্থা দেখিনি। আপনার একটা আন্দোলনকে আপনার দমন করার জন্যে এইরকম চরম শক্তি প্রয়োগ করা এবং সেখানে শত শত মানুষকে হত্যা করা, পরবর্তীকালে আর্মিকে নামানো আপনার
জি, তিনি এখানে যেটি বলতে চাচ্ছেন সেটি হচ্ছে যে এই বর্তমান সময়ের যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের কে কেন্দ্র করে যে সহিংসতা ঘটছে এর জন্য তারা বিএনপি বিএনপিকে যে দোষারোপ করতেছে, তো এই বিষয়ে বিএনপি আসলেই তারা এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করতেছে না। কারণ হচ্ছে তারা এই সহিংসতার সাথে জড়িত ছিল না। তাদের প্রেস প্রেস কনফারেন্সে প্রেস ব্রিফিং এ যেটা আমরা জানতে পারছি এবং তারা মূলত চাচ্ছে যে এই বিষয়টা সরকারের ব্যর্থতাই বলতে তারা বলতেছে এবং তারা শুধুমাত্র এখানে বোঝানোর চেষ্টা করছে যে তারা আহ স- এই আন্দোলনের সাথে তারা সহমত ছিল। আর বর্তমান সময়ে ইন্টারনেট নিয়ে, ইন্টারনেট আহ, কবে নাগাদ ইন্টারনেট ওপেন হবে এই বিষয়ে আমাদের প্রেস ব্রিফিং এ আমরা জানতে পারছি। আমাদের যে আহ, প্রতিমন্ত্রীর কাছ থেকে প্রেস ব্রিফিং এ আমরা জানবো ডিটেলসে ওনার কাছ থেকে।
না হয় তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা, অর্থাৎ যেই যেই এলাকাতে বেশি প্রয়োজন। তারপরে আমরা প্রাধান্য দিচ্ছি প্রযুক্তি শিল্প, রপ্তানিমুখী শিল্প অর্থাৎ পোশাক শিল্প এবং পাশাপাশি আমাদের আউটসোর্সিং যে সেন্টারগুলো আছে এবং সংবাদ মাধ্যমের অধ্যুষিত এলাকা, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি। আর তারপরে কিন্তু আমরা খুব দ্রুত আরও এক্সপ্যান্ড করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হয়তো আমরা সম্পূর্ণ ব্রডব্যান্ড খুলে দেওয়ার পরেও কিন্তু কিছু এলাকায় হয়তো কেবল আবার পুনঃস্থাপন করতে হবে, তো সেগুলো আইএসপিগুলো তারা এগুলো সার্ভে করছে। সো এভাবে আমরা খুব দ্রুত আসলে সারা বাংলাদেশে সর্বত্র সার্বিকভাবেই আমরা ইন্টারনেটটা পুনঃস্থাপন করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
কার্যক্রম এদিকে।
জি, ইতিমধ্যে আমরা জানতে পারছি যে আহ, উনি যেটা বলতে চাচ্ছিলেন সেটা হচ্ছে যে উম, বিভিন্ন আহ, সমস্যার কারণে তারা ইন্টারনেটকে অ্যাভেলেবল করতে পারতেছে না। বাট যখনই এই সমস্যাগুলো সমাধান করতে পারবে, কানেকশনগুলো ইন্টারনেটের যেখানে যেখানে আহ, সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো থেকে তারা দ্রুত এটাকে ফিক্স করে তারা চেষ্টা করবে যে আহ, সর্বস্তরে ইন্টারনেটটা অ্যাভেলেবল করে দেওয়ার জন্য। এবং আজকে আপনারা জানেন যে আহ, বিভিন্ন ব্যাংকের কার্যক্রম শুরু হয়ে গেছে, এই বিষয়ে আমরা জানতে পারছি। এবং নর্মালি কালকে থেকে আরো ব্যাংকের কার্যক্রম পুরোপুরি চলবে। এখন আমাদের এখানে আম, আরেকটু আইন, যেখানে যারা আইনজীবী, আইনজীবী পরিষদ থেকে যেই মিটিংটি হয়েছে আজকে, সেই বিষয়ে আজকে আমরা জানবো। ডিটেলসে দেখি উনি এই বিষয়ে কি আলোচনা করছেন, উনি কি বলছেন, এই বিষয়ে আমরা ডিটেলসে জানবো।
কেন গুলি করলেন? কেন এত মায়ের বুক খালি করলেন আপনারা? শুধু রক্ত চান, রক্ত চাই। কত রক্ত দরকার আপনাদের দেশকে লুটপাট করার জন্য? আপনারা আপনারা দূর করে ক্ষমতা আছেন বিনা ভোটে, আর বেনজির মারাচ্ছেন। যাকে হাত দিচ্ছেন তার কাছে হাজার কোটি টাকা, যাকে হাত দিবেন তাকে হাজার কোটি টাকা। আর মন্ত্রীদের হিসাবটা নেন না, মন্ত্রীদের হিসাবটা নেন, বেনজির মতো তদন্ত করুন, বেশি মন্ত্রী দেখবেন হাজার কোটি টাকা পাবেন তাদের কাছে। এই চোদ্দ বছর ষোলো বছর যারা এমপি ছিল তাদের নেন, আর সরকারের চামচা ছিল নেতা পাতি, দেখেন কোটি শত শত হাজার হাজার কোটি টাকা, রাষ্ট্র গরিব হয়ে গেছে।
জি, উনার বক্তব্যে আমরা জানতে পারছি যে আহ, যদি প্রধানমন্ত্রী চাইতেন তাহলে উনি আহ, এই সমস্যাটা সে উনি সাত দিন আগে এটা সমাধান করতে পারতেন। এতে করে প্রায় একশোর উপরে যে ছাত্র মারা গেছে, যারা আহ, আহ, এই আন্দোলনের কারণে যারা নিহত হয়েছেন, এই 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 বিষয়টা আসলে এতদূর যেত না। অবশ্য এ- এতে করে আমাদের দেশের আহ, যেই আহ, সম্মান, আহ, আমাদের দেশের যেই আহ, আহ, বিভিন্ন দেশের কাছে আমাদের দেশের যেই আহ, একটা ভ্যালু আছে, যে মূল্যায়নটা, সেটা কিন্তু এখন আগের মতো থাকবে না। পাশাপাশি হচ্ছে যে আহ, যারা মূলত এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, তারা একটা যৌক্তিক আহ, দাবি নিয়ে জড়িত ছিল। তারা আহ, চাচ্ছিল যে এই কোটাটা সংস্কার হোক। এবং আপনারা জানেন যে এই আহ, এই ইন্টারনেট না থাকার কারণে আ- আমরা জানি যারা বিদ্যুৎ ব্যবহার করি বা আমরা উম, আহ, মানে ইন্টারনেট ব্যবহার করি, আমরা কিন্তু ইন্টারনেট কানেকশন ইন্টারনেট না থাকার কারণে আমরা আপনার হ্যাঁ, এই বিভিন্ন সময় আমরা বিকাশের মাধ্যমে যে এই আমাদের এলাকার বাসা বাড়ির যে মিটার মিটার যেই মিটার আমরা রিলোড করতাম সেটা করতে পারতেছি না। তো এই বিষয়ে আমরা আজকে ছোট একটা প্রতিবেদন দেখবো যেখানে মানুষের কি মানুষের কি সমস্যা হচ্ছে এই বিষয়ে আমরা জানবো।
ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে, মানে ওখানে কোনো জায়গায় কোনো বিকল্প ব্যবস্থা নাই, ডেসকো কোনো বিকল্প ব্যবস্থা করে নাই।
মানুষ আদৌ কোনো পারতেছে কিনা।
এখানে প্রতিদিন লোক আসতেছে, লম্বা লাইন, অনেকে ফিরে যাচ্ছে পরে।
এত মানুষ হয়রানি কিন্তু সম্ভব না। একশো টাকা দুশো টাকা লোন দিয়ে কিন্তু কারেন্ট চলে না বা মানুষ চলতে পারতেছে না। গরমে কিন্তু মানুষের অবস্থা খুবই খারাপ। বিদ্যুৎ না মানে পানি নাই, পানি নাই মানে হচ্ছে গোসল না খাওয়া সবই বন্ধ।
রিচার্জের সমস্যা, রিচার্জ করতে পারছি না, নেট নাই, তারপর অনেক সমস্যা। এই লাইনে দাঁড়ানোর সকাল থেকে এসে দাঁড়াই আছি।
দুই দিন যাবৎ মিটারে টাকা নাই, কোনো জায়গায় লোডও করতে পারছি না নেটের কারণে। তো কালকে এক জায়গায় দেখলাম যে ভরতেছে, তারপরে ভরলাম, কিন্তু উনি মিটারে টাকা গেল না। সকাল পাঁচটা থেকে কারেন্ট নেই বাস।
জি, ইন্টারনেট অ্যা না থাকার কারণে ইন্টারনেট না থাকার কারণে অ্যা মানুষ এখন অ্যা তাদের বাসার ইলেকট্রিসিটি ব্যবহার করার জন্য তারা উম ব্যবহার করতে পারতেছে না। এজন্য তারা ইলেকট্রিক ইলেক যেখানে বিদ্যুৎ অফিসে গিয়ে যেখান থেকে তারা উম টোকেন নিতে পারতেছে তাদের বাসার মিটার অ্যা টাকে রিফিল করার জন্য। অ্যা সেখানেও ঝামেলা হচ্ছে। কেউ দুই ঘন্টা, কেউ ছয় ঘন্টা, কেউ আট ঘন্টা সেখানে দাঁড়িয়ে তারা সেই অ্যা অ্যা সেখান থেকে তারা এম এ এই কা কা কার্ড তারা কিনতে পারতেছে, লোন নিতে পারতেছে। আশা করছি আমরা খুব শীঘ্রই ইন্টারনেট কানেকশনটা ঠিক হয়ে যাবে। পরীক্ষামূলকভাবে অলরেডি এটা শুরু হয়ে গেছে। তো হয়তোবা এক দুই দিনের ভেতরে এটা রানিং হয়ে যাবে। রান হয়ে গেলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উনার আ বক্তব্য আমরা শুনবো, উনি এই এই বিষয়ে উনি বর্তমান পরিস্থিতি নিয়ে উনি কি আলোচনা করেন সেটা আমরা জানবো।
আমরা এই আন্দোলনের বর্বরতা দেখেছি, এই আন্দোলনের ধ্বংসলীলা আমরা দেখেছি। আমরা দেখেছি সেতু ভবন পুড়িয়ে দেওয়া, বিটিভি আমাদের বাংলাদেশ টেলিভিশন যেখানে আমাদের শতবৎসরের একটা আর্কাইভ ছিল সেইটা বিনষ্ট করে দেওয়া। আমরা দেখেছি আমাদের ত্রাণ মন্ত্রণালয়ের একটি অফিস পুড়িয়ে দেওয়া, যার উপরে ইন্টারনেটের ব্যবস্থাগুলি ছিল সেইগুলি ধ্বংস করে দেওয়া।
আমরা দেখেছি মেট্রো রেল আমাদের স্বপ্নের গর্বের জিনিসটা, সেখানে আঘাত করা, আমাদের এলিভেটেড এক্সপ্রেস আঘাত করা। আমরা দেখেছি থানা ভবন অ্যাটাক করা। আমরা দেখেছি থানার পর থানা তারা অ্যাটাক করতে যাচ্ছিল, পুলিশ বাধ্য হয়ে তখন আত্মরক্ষার্থে তারা।
জি, আপনারা শুনছিলেন ওনার বক্তব্য। উনি যেটা এখানে যেটা উনি মেনশন করছেন সেটা হচ্ছে যে আহ, মূলত যারা মুক্তিযোদ্ধার সন্তান ছিল তারা কিন্তু এখন আহ, মানে চাকরিতে এখন আর জয়েন হতে পারবে না। কারণ হচ্ছে তাদেরও কিন্তু জয়েন করার যে একটা বয়স থাকে চাকরিতে, সেই বয়সটা কিন্তু তাদের এখন আর নাই। তো সেই ক্ষেত্রে এই কোটাটা আহ, যদি যদি না থাকে সেক্ষেত্রে তারা এই মেধা এই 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 পাঁচ পার্সেন্ট যে কোটাটা মুক্তিযুদ্ধের সেটাও যদি তারা ফিল আপ করতে না পারে, তাহলে তারা মেধা থেকে মেধার ভিত্তিতে যারা আসবে তাদের থেকে নিয়ে সেই কোটাটা ফিল আপ করবে। এবং উনি আরো এখানে উল্লেখ করছেন যারা দেশব্যাপী এই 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 আন্দোলনকে কেন্দ্র করে যারা দেশব্যাপী এই সমস্যাগুলো সৃষ্টি করছে তাদেরও আইনের আওতায় আনা হবে এবং খুব শীঘ্রই এই দেশকে আবারও সচল করা হবে এবং বিদেশের সাথে যারা ব্যবসা বাণিজ্য করতেছেন বৈদেশিক যে কার্যকলাপ সেগুলো আবার ঠিক মতো রান করা হবে। এবং আরেকটা আমরা নিউজ পাইছি সেটা হচ্ছে যে হয়তো আগামীকালকে সরকার পর্যায় থেকে বাংলাদেশের যত এম্বাসি আছে, এম্বাসির যত অ্যাম্বাসেডর আছে, যারা কূটনীতিবিদ আছেন তাদেরকে তারা বাংলাদেশে যে ধরনের সমস্যাগুলো ঘটে গেছে, যেখানে যেখানে মানে যত ক্ষতি হয়েছে সেই সকল জায়গার একটা মানে প্রামাণ্য চিত্র অথবা সকল জায়গা তাদেরকে নিয়ে নিয়ে হয়তো পসিবল তাদেরকে ভিজিট করে দেখাবেন যে কোথায় কোথায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এই সময়ে, যে সময়ে বাংলাদেশে উন্নয়নের একটা ধারা বয়ে যেতেছিল, ঠিক এই সময়ে সন্ত্রাসরা কি করছে, সন্ত্রাসবাদরা কি করছে এক এক কোটা আন্দোলনকে কেন্দ্র করে। এবং এখানে আরো আমরা জানতে পারছি যে খুব শীঘ্রই যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য খুব শীঘ্রই ইন্টারনেটটা ইন্টারনেট কমিউনিকেশনটা খুব শীঘ্রই চালু হয়ে যাবে এবং অলরেডি প্রধানমন্ত্রী বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আলোচনা করে উনি এই এই পদক্ষেপ নিছেন এবং এবং যারা এই সহিংসতার সাথে জড়িত ছিল তাদেরকে খুব দ্রুতই আইনের আওতায় আইনের আইনের আওতায় আনবেন। আর আমরা যারা দেশের বাইরে আছি আমাদের জন্য এখন একটু সমস্যা হচ্ছে কমিউনিকেশন করার জন্য আমাদের দেশে যারা আছেন আমাদের পরিবারের সাথে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টাকে মাথায় রেখে খুব দ্রুতই সরকার চেষ্টা করতেছে যে এই সমস্যাটা সমাধান করার জন্য। তো আজকের এই ভিডিওর আমি প্রায় শেষ মুহূর্তে, তো শেষ মুহূর্তে শেষ করার আগে আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আপনার আমরা যারা এই কোটা আন্দোলন করছি, তো তারা অ্যাকচুয়ালি যারা কোটা আন্দোলন করছি তারা অ্যাকচুয়ালি এই আন্দোলনের সাথে একটা যৌক্তিক আন্দোলন নিয়ে তারা ছিল, বাট একটা সময় এই আন্দোলনটা কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার কারণে আমাদের বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই ক্ষয়ক্ষতি হওয়ার কারণে এখন আমাদের দেশটা অচল হয়ে গেছে। আমাদের দেশে এই বিগত এক সপ্তাহে প্রায় প্রায় ওয়ান বিলিয়ন ডলারের উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা কিন্তু মারাত্মক একটা ক্ষয়ক্ষতি। এবং আমাদের দেশে কিন্তু বিগত এক সপ্তাহে কিন্তু রেমিটেন্স কিন্তু দেশে কিন্তু যায় নাই এবং বাংলাদেশে থেকে যে বিভিন্ন দেশে যে বিজনেসের যে আদান প্রদান সেগুলো কিন্তু হয় নাই। এবং পাশাপাশি যে আমাদের দেশে যে চলমান একটা অবস্থা ছিল ডেভেলপিং এর, সবাই ঠিকঠাক মতো কাজ করতেছিল, সেই ধারাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন একটা পর্যায়ে গিয়ে আমাদের দেশে আর্মি ডিপ্লয় করার প্রয়োজন হয়েছে। কিন্তু এখানে আমরা একটা দেখতে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে আহ, জনগণ যখন তাদের আন্দোলনের জন্য যখন মাঠে নামে তখন সরকার কিন্তু বাধ্য হয় সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য। বাট এখানে আন্দোলনটা ছিল হচ্ছে কোটা আন্দোলন, সেটা সংস্কার করে ফেলছে, আশা করি এটা বহাল থাকবে। এবং আহ, যারা এখানে যারা আন্দোলন করে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আশা করি সরকার তাদের পরিবারের দিকে তাকাবে এবং তাদের পরিবারকে, আশা করি তাদের পরিবারকে একটি আহ, উম, সুষ্ঠু সুষ্ঠু তাদের পরিবারের জন্য উম, ভালো কিছু বয়ে আনবে, তাদের পরিবারকে দেখভাল করবে সরকার। আর যারা এখনো আহত হয়েছেন, বিভিন্ন হসপিটালে আছেন, আশা করি সরকার তাদের প্রতিও আহ, আহ, যত্নশীল হবেন। এবং আহ, যারা আহ, উম, বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন বা বা বিশ্বের বিভিন্ন দেশে যারা ফ্রিল্যান্সিং করে, যারা ফ্রিল্যান্সিং যারা ফ্রিল্যান্সিং করে মূলত, তাদেরও বিষয়টা একটু তারা দেখবেন, যাতে তারা বাংলাদেশে মধ্যে যারা যারা যার মধ্যে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যারা রেমিটেন্স আছে ফ্রিল্যান্সিং করে, তাদের বিষয়টা একটু আলোচনা করে এটা যদি ফিক্স করা যায় খুব ফাস্ট, তাহলে দেখা যাবে আমাদের দেশের আহ, এই অচল অবস্থাটা খুব দ্রুত সচল হয়ে যাবে এবং বাংলাদেশে মানুষ আবার স্বস্তি স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তো বুঝতে পারছেন, আজকের ভিডিও পর্যন্তই। আমাদের আহ, দিনের শুরুর স্টুডিও থেকে আমি ছিলাম আনিসুর রহমান। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।